তোমরা কি জানো, এরকম করে সয়াবিনটাকে জলে ভিজিয়ে রেখে দিলে অনেকক্ষণ, আর এদিকে যদি পেঁয়াজটা এরকম করে কুচি কুচি করে রেখে দাও, তারপর পেঁয়াজটাকে করবে এরকম করে তেলে ভেজে নিবে, বেরেস্তা বানিয়ে নিবে ভালো করে, একটু লাল লাল হয়ে যাবে, সুন্দর করে বেরেস্তা বানিয়ে। আর আরেক দিকে করবে হলো তোমরা আলুটাকে এরকম করে ভেজে নিবে, তারপরে তেল গরম করে ওটার মধ্যে জিরে ফোড়ন দিবে, আর জিরের সঙ্গে দিবে শুকনো লঙ্কা দিবে, দুটো শুকনো লঙ্কা, আর তেজপাতাও দিতে পারো বা গরম মশলা, গোটা গরম মশলাও দিতে পারো। তারপর দিয়ে দিবে একটু হিং, তারপর দিয়ে দিবে বাকি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। এর মধ্যে দিয়ে দিবে আদা রসুনের পেস্ট, দিয়ে দিবে নুন, হলুদ, তারপরে দিবে এই পেস্টটা, এটা হলো কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা, গ্রিন কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা ঢেলে দিয়ে ভালো করে তারপর আবারও নাড়াচাড়া করবে। ভালো করে তেলটা বেরিয়ে আসলে একটু চিনি দিয়ে দিবে, একটু টেস্টটা ব্যালেন্স হয়। তারপর দিয়ে দিবে green chilli paste, I mean green chilli sauce. তারপর দিয়ে দিবে টমেটো সস। তোমরা যদি কাঁচা টমেটো ইউজ করো তো এই সসটা না দিলেও চলবে। তারপর সয়াবিনগুলোকে চিপে চিপে উঠিয়ে এটার মধ্যে দিয়ে ফ্রাই করবে। অলরেডি সয়াবিনটা নরম হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নেবে আবারও। এর মধ্যে দিয়ে দিবে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করবে। তারপর দিবে গুঁড়ো মশলাগুলো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দিবে, জল দিয়ে একটু ফুটতে দিবে। তারপর দিয়ে দিবে বানিয়ে রাখা ভাত, গরম ভাত। তার উপর দিয়ে দিবে বেরেস্তা, সুন্দর করে ছড়িয়ে দিবে। তারপর একটু ধনে পাতা একটু কুচি কুচি করে কেটে নিবে, ওইটা ওর উপর দিয়ে দিয়ে দিবে। তারপর দিয়ে দিবে একটু ফুড কালার, এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, জাস্ট একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তার উপর দিয়ে ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিবে। ঢাকনাটা টাইট করে দিয়ে তারপরে গ্যাসটা অন করে দিবে, তারপর লো ফ্লেমে দিয়ে দিবে আর তার উপরে কাপড় দিয়ে ঢেকে দিবে, দমে দিয়ে দিবে। আর এটা হয়ে গেল, কি বলো তো কি হচ্ছে, সয়াবিন দম বিরিয়ানি। ঘি থাকলে ঘি ছড়িয়ে দিবে লাস্টে। তো ঘি যেহেতু শেষ হয়ে গেছিলো তো দিয়েছি হলো বাটার কিউবস কিছু, বাস আর কিছুই না, রেডি টু সার্ভ।
আবারও একটু ঢাকা দিয়ে দিবে। ঢাকা দিয়ে দেখবে বাটারটা একদম গলে একদম পুরা পুরা ভাতের সঙ্গে একদম মিলে যাবে। বাস, এখন ঘেটে ঘেটে দেখো, বাস পুরো মিলিয়ে নাও, তারপরে সার্ভ করে দাও, খেয়ে নাও। হয়ে গেল সয়াবিন দম বিরিয়ানি। কেমন লাগলো জানি।